এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর ওপর হামলার ঘটনায় মামলা হয়েছে গাজীপুরের বাসন থানায়। সোমবার সন্ধ্যায় একশো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতদের আসামি করে মামলাটি করেন দলটির গাজীপুর সদরের আহ্বায়ক আলামিন খন্দকার। রোববার আটক করা চুয়ান্ন জনকে এ মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। হামলায় জড়িত কাউকে ছাড় না দেওয়ার হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার।
রোববার সন্ধ্যায় গাজীপুরের বাসন এলাকায় এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাতের গাড়িতে হামলা চালায় দশ থেকে বারো জন। এতে কাচ ভেঙে হাত কেটে যায় এনসিপি নেতার। এরপরই নগরীর চান্দনা চৌরাস্তা থেকে চুয়ান্ন জনকে আটক করে পুলিশ। হামলার ঘটনায় সোমবার সন্ধ্যায় একশো জনের নামসহ অজ্ঞাতদের আসামি করে মামলা করেন এনসিপির গাজীপুর সদরের আহ্বায়ক আল আমিন খন্দকার। জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি তার।
পুলিশ প্রশাসনের কাছে আমরা অনুরোধ অনুরোধ জ্ঞাপন করেছি যে আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে কোনো নিরীহ ব্যক্তি যেন এর দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, প্রকৃত ভিকটিম যারা আছে তাদেরকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আপনারা নিয়ে আসেন।
পুলিশ জানিয়েছে, আসামিদের ধরতে একাধিক টিম কাজ করছে। রোববার রাতে আটককৃতদের গ্রেপ্তার দেখানো হয়েছে।
বাসন থানায় একটি মামলা রেকর্ড করা হয়েছে। মামলার বর্তমানে তদন্তাধীন আছে। তো ঘাতক বা যারা অরাজক পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করতেছে তাদেরকে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করতেছি।
এই হামলায় জড়িত কাউকে ছাড় না দেওয়ার হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার।
প্যারেডের সময় ছবি টানিয়েছেন ওনাদের।
মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের এ কথা জানান তিনি।
যারা এইটা দুই একটা ঘটনা ঘটার চেষ্টা করবে তাদের কাউরে ছাড় দেওয়া হবে না। কালকে আপনারাই জানেন যে চুয়ান্ন জন অলরেডি আমরা কিন্তু রাত্রেই কিন্তু তাদের ধরে ফেলছি। কারণ ভবিষ্যতে যদি কেউ করার চেষ্টা করে আমরা এই ঘটনা ঘটার আগেই যেন ধরতে পারি এই ব্যবস্থা আমরা করব।
হাসনাত আব্দুল্লাহর উপর হামলার প্রতিবাদে সোমবার লক্ষ্মীপুর, গাইবান্ধা সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক party. Tapas Sarkar, Independent News.